শাকিব ভাইও আমার সাথে কাজ করতে চেয়েছিল, আমি করি নাই।
সো এখন
সিনেমা রিজেক্ট করেছি।
আপনি রিজেক্ট করেছেন।
আমি চিনি না তো ওনাকে তখন, আমি জানি না।
আচ্ছা।
আমি তখন গরু চোরের শুটিং করছিলাম, উনি নাকি এসেছিলেন, উনি বললেন।
শাকিব খানের সাথে কাজ করবেন কিনা বা করার কোনো, আপনি মান্না ভাইয়ের সাথে করেছেন সেই সময়কার সুপারস্টার। সো এখন
তখন শাকিব ভাইও আমার সাথে কাজ করতে চেয়েছিল, আমি করি নাই।
কি শাকিব খানের সাথে করেন?
এটা আমাকে ওদিন উনি বললেন যে আমি নাকি করি নাই। আমি তখন চিনতাম না ওনাকে।
আচ্ছা, আচ্ছা। কে বলল?
শাকিব খানই বলেছে।
কবে?
মাঝে একদিন দেখা হলো, বললো যে আমি তো গিয়েছিলাম সেটে, আপনি তো পাত্তা দিলেন না।
হুম, হুম, হুম।
তখন আমি ওনাকে চিনতাম না,
আচ্ছা।
কারণ আমি তো সিনেমা দেখতাম না ওই সময়, কিন্তু আমাদের সিনেমা দেখার ট্রেন্ড কম ছিল।
হুম, হুম, হুম।
মান্না ভাই কত বড় স্টার এটা আমি সবচেয়ে প্রথমত উনি তো অনেক বড় স্টার বুঝতে পেরেছি উনি যেদিন মারা গেছেন, যখন রাস্তায় ট্রাফিক কন্ট্রোল করা যাচ্ছিল না, তখন আমি টের পাচ্ছিলাম।
হুম।
আমাকে ওই দিন, আমি যেহেতু রক ওয়ার্ল্ডে বেশি অ্যাক্টিভ ছিলাম, আমাকে এই তোমার জেমস ভাই ডেকে বলেছে, স্বাগতা টের পেয়েছিল তুমি কার সাথে কাজ করেছো? আমি বলছি না ভাই।
I am ox.
বলে আমিও বুঝি নাই। ওই যে গান গেল নাচবার কালে আসলাম একা, তো গাইতেই চাচ্ছিল না, মানে জেমস ভাইয়ের স্ট্যান্ডটা এরকম ছিল, গাবে না গাবে না, কিন্তু শেষ পর্যন্ত গাওয়ার পর তো এত হিট হলো।
হুম, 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 হুম। আচ্ছা।
তো বললো আমিও আসলে ওনাকে অতটা গুরুত্ব দিতে পারিনি, এটার জন্য আমি অপরাধ বোধ করি। আমিও আসলে আরও গুরুত্ব দিলে ভালো হতো, এটা মাঝে মাঝে মনে হয়।
এই তো একটা কনফেস হয়ে গেল।
কিন্তু আমি গুরুত্ব দিয়েছি, দিইনি তা না। আমি সিনেমা রিজেক্ট করেছি কারণ আমার ওই ওয়ার্ল্ডটা বুঝতে একটু টাফ হচ্ছিল।
সিনেমা মানে মান্না ভাইয়ের সাথে সিনেমা রিজেক্ট করেছেন?
হ্যাঁ, উনি প্রতিদিনই আসতো আর একটা সিনেমা নিয়ে, তো আমি আর কি রাজি হতাম না।
আহারে! আচ্ছা যাই হোক। আর শাকিব খানকে ওই সময় কি উনি এসেছিলেন আপনার কাছে সিনেমা নিয়ে?
হ্যাঁ, তাই তো বললো।
আচ্ছা, তারপরে আপনি রিজেক্ট করেছেন।
আমি চিনি না তো ওনাকে তখন, আমি জানি না।
আচ্ছা।
আমি তখন গরু চোরের শুটিং করছিলাম, উনি নাকি এসেছিলেন, উনি বললেন, এই আর কি।
হুম, হুম, হুম। কিন্তু এখন যদি করার সুযোগ বা
আমি যদি তখনও বুঝতাম যে উনি শাকিব খান, উনি বাংলা সিনেমার একজন গুরুত্বপূর্ণ অভিনেতা, আমি তখনও করতাম।
হুম, হুম।
আমি তখনও জিনিসটা অ্যাওয়্যার ছিলাম না বলে করিনি, এখনও করব। শোনো, অ্যাক্টিং হচ্ছে গেম, তোমার সামনের জন্য অভিনয় করতে পারলে তুমি অভিনয় করতে পারবা। তো একজন দক্ষ অভিনেতা যখন তোমার সাথে অভিনয় করছে, এটা কিন্তু একটা অপরচুনিটি।
একদম।
সো ওনার সাথে যদি কাজ করার সুযোগ হয়, তার মানে আমি একটা দক্ষ অভিনেতার সাথে অভিনয় করার সুযোগ পাবো। আমি শত্রু শত্রু খেলায় এত ভালো অভিনয় করতে পেরেছি, এটার পেছনে রিজন কিন্তু মান্না ভাই এবং মৌসুমী আপু, রাজ্জাক আঙ্কেল এবং মিশা ভাই, মানে এরা যদি, এবং আমার এত ভালো ডান্স হয়েছে কারণ ওটার পেছনে রিজন হচ্ছে মাসুম বাবুল।
হুম, হুম।
আমার এত ভালো ফাইট হয়েছে কারণ এটার পেছনে রিজন হচ্ছে মুসলিম ভাই বা ডিরেক্টর যিনি ছিলেন আমাদের, উনিও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তা নাহলে কিন্তু আমি আমার প্রথম সিনেমা সুপার ডুপার হিট করতে পারতাম না।
হুম, হুম, হুম। একদমই না।
তো এটা একটা অনেক বড় অপরচুনিটি যখন তোমাকে এরকম একটা জায়গায় কাস্ট করা হয়।